প্রকৃত এবং সম্পূর্ণ বিজয় সম্ভব করবে না। শ্রমিক আন্দোলনে, দেশের শ্রমিক আন্দোলনের মূল ধারা যদি বলেন, সেই ধারা কতটা শক্তিশালী বা শক্তিশালী না সেটা বড় কথা না, কিন্তু এখনো বাংলাদেশের শ্রমিক আন্দোলনের মূল ধারা হলো শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। যারা এই সংগঠনে যুক্ত আছেন, আমি তাদেরকে স্বাগত জানাই, অভিনন্দন জানাই এবং আমি বিশ্বাস করি যে আপনাদের হাত ধরে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ পুনরায় এদেশের আন্দোলনের ইতিহাসে নূতন দৃষ্টান্ত স্থাপন করবে। বন্ধুরা আমার, আমরা যারা শ্রমিক আন্দোলনে এসেছি, আমার মনে আছে আমি যখন শ্রমিক আন্দোলনে যুক্ত হই, আমি তখন দৈনিক পাঁচ টাকা বেতনের একজন শ্রমিক ছিলাম। No work no pay, master রোলের শ্রমিক। এবং এই শ্রমিক আন্দোলনই আমাকে চাকরিতে স্থায়ী করেছে, এই শ্রমিক আন্দোলনই আমার মজুরি বৃদ্ধি করেছে, এই শ্রমিক আন্দোলনই আজকে আমাকে আজকের জায়গায় নিয়ে এসেছে। কাজে আমি বিশ্বাস করি যে এই শ্রমিক আন্দোলন আমাদেরকে অভিষ্টে নিতে পারে, শুধু যদি আমরা এই আন্দোলনটাকে সমৃদ্ধ করার জন্য আমাদের সর্বশক্তি দিয়ে চেষ্টা করি। বন্ধুরা, এই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অত্যন্ত সমৃদ্ধ ইতিহাস আছে। এই সংগঠনে যারা কাজ করেছেন তাদের নাম বাদ দিয়ে বাংলাদেশের শ্রমিক আন্দোলনের ইতিহাস লেখা যাবে না। এমন সব গুরুত্বপূর্ণ জাতীয় শ্রমিক নেতৃবৃন্দ এই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সঙ্গে কাজ করেছে। অনেকেই বেঁচে নাই, কিন্তু বাংলাদেশের শ্রমিক আন্দোলনের ইতিহাস তাদেরকে বাদ দিয়ে হবে না। কাজে আপনারা একটা গর্বিত ঐতিহ্য ধারণ করছেন। আমি অনেক সময় বলি, সংগঠনে বলেন, রাজনীতিতে বলেন, সবখানে, যে আপনার যদি লজ্জিত হওয়ার কারণ না থাকে, আপনার যদি গর্বিত হওয়ার কারণ থাকে, তাহলে আপনার তো নিজেকে দুর্বল ভাবার কোনো কারণ নাই। শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতা কর্মী যারাই আছে তাদের তো গর্বিত হওয়ার অনেক কারণ আছে। ওই কারণগুলিকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। শ্রমিক আন্দোলনের দাবি, শ্রমিক আন্দোলনের লড়াই কখনো শেষ হবে না। আপনি আজকে যে সমস্যাগুলি আমাদের সামনে, আমরা যদি সব সমস্যার সমাধান করতে পারি, তাহলে এখন থেকে এক বছর পর, এখন থেকে ছয় মাস পর, এখন থেকে দুই বছর পর আরো নতুন কিছু সমস্যা আমাদেরকে মোকাবেলা করতে হবে। সেটা আমি আপনি চাই বা না চাই, এই সমাজের বিবর্তন, অর্থনৈতিক পরিবর্তন, যান্ত্রিক পরিবর্তন, উৎপাদন পদ্ধতির পরিবর্তন, মানুষের আকাঙ্ক্ষা, প্রয়োজন, এটা নিশ্চিত আসবেই। পরিবর্তনের মাধ্যমে নূতন আকাঙ্ক্ষা, নূতন দাবি এবং সেটা পূরণের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আর আমরা যারা আন্দোলন করি, আমরা কেনা জানি যে আমাদের ঐক্যবদ্ধ প্রয়াস ছাড়া আমরা কোনো সমস্যার সমাধান করতে পারবো না। আর সেই কারণেই শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের রেলিভেন্স বা প্রাসঙ্গিকতা চিরদিন থাকবে। আমি বলছি চিরদিন থাকবে, যতদিন শ্রমজীবী মানুষ এই বাংলাদেশে থাকবে, যতদিন শ্রমজীবী মানুষ আতাত না করে, আপোষ না করে ন্যায়সঙ্গতভাবে তার সমস্যার সমাধান চাবে, ততদিন পর্যন্ত শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ প্রাসঙ্গিক থাকবে। এই সংগঠনটাকে জোরদার করা, আরো ঐক্যবদ্ধ করা, আরো সক্ষম করা, আরো সমৃদ্ধ করার দায়িত্ব আমাদের সবার। এই দায়িত্ব পালন করতে হবে। পারলে সমস্যার সমাধান দ্রুত হবে, না পারলে বিলম্বিত হবে। আমি এ কথা বলি না যে সমস্যার সমাধান হবে না, আপনি না করলে আরেকজন করবে, কিন্তু গৌরব তো সেখানে যে আমরা যে সংগঠনটা করি, এই সংগঠনের মাধ্যমে হোক সমাধান, গৌরব মর্যাদা যা সেটা আমাদের হোক, এই সংগঠনের হোক, এই আকাঙ্ক্ষা নিয়ে আপনারা কাজ করবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে। বন্ধুরা, আপনাদের দাবির আয়োজন আমি দেখেছি, আমি রতন এখানে বসেছিলাম, আমাকে দেখাইছে, আমি দেখলাম অত্যন্ত সাধারণ সব দাবি, অত্যন্ত ন্যায্য, অত্যন্ত যুক্তিসঙ্গত সব দাবি।
কিন্তু সব যুক্তিসঙ্গত দাবি তো অর্জন হয় না, মানা হয় না। আমি ন্যায্যভাবে যদি দশ টাকা প্রাপ্য হই, তাহলে যে আমাকে এই টাকাটা দেয় তার পকেটে দশটা টাকা কমে যায়, সে দিতে চায়। যে আইনের সংশোধন আমার সংকট মোচনে আমাকে সাহায্য করে, সে আইন পরিবর্তনের ইচ্ছা হয় না অনেকে, গুরুত্ব দিতে চান না অনেকে, কারণ ওরা জানে না যে যাদের এই সমস্যা, যাদের জন্য এই সমাধান দরকার, তারা ছাড়া এই সমাজ অচল। আর এদেশের শ্রমজীবী মানুষ, এদেশের শ্রমজীবী মানুষ বারবার প্রত্যেকটা আন্দোলনে, প্রত্যেকটা সংগ্রামে, প্রত্যেকটা লড়াইয়ে জীবন দিয়েছে। ভাষা আন্দোলন বলেন, বাষট্টি ছাত্র আন্দোলন বলেন, উনসত্তরের গণঅভ্যুত্থান বলেন, মহান মুক্তিযুদ্ধ বলেন, নব্বইয়ের ছাত্র গণঅভ্যুত্থান বলেন, এমনকি অতি সাম্প্রতিক জুলাই আগস্টের ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থান বলেন, প্রত্যেকটা লড়াই শ্রমজীবী মানুষ জীবন দিয়েছে, অকাতরে জীবন দিয়েছে। কিন্তু তাদের এই জীবন দান মহিমামণ্ডিত হয় নাই, কারণ আমরা যারা এই শ্রমজীবী মানুষকে প্রতিনিধিত্ব করি, আমরা সেটা অর্জন করতে পারি। আমি এটাও একটা অনুরোধ জানাবো আপনাদের কাছে, আমরা শুধু স্বাধীনতা যুদ্ধে শ্রমজীবী মানুষের অবদান নিয়ে একটা বই আমরা প্রকাশ করেছিলাম, কিন্তু আমি অনুরোধ করবো সবাইকে যে প্রত্যেকটা আন্দোলনে যেসব শ্রমজীবী মানুষের অবদান ছিল সেটাও ইতিহাসে লিপিবদ্ধ করা উচিত আমাদের। শ্রমিকদের মনে এই বিশ্বাস, এই গৌরবটা দেওয়ার জন্য যে তারা সাধারণ না, তারা অসাধারণ। শ্রমিক আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই কাজগুলি আমাদের নেতৃত্বে যারা আছেন তাদেরকে করতে হবে। যাদের বয়স কম আছে তাদেরকে উদ্যোগ নিয়ে সেটা প্রচারণা চালাতে হবে। বক্তৃতার সময় শুধু দাবির কথা আর অন্যের সমালোচনা বা বিরোধিতা না, নিজেদের এই কথাগুলিও বলতে হবে যে দেশের শ্রমজীবী মানুষ তারা শুধু সম্পদ উৎপাদন করে না, তারা প্রত্যেকটা বিজয়ে, প্রত্যেকটা লড়াইয়ে তারা অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করেছে, অবদান রেখেছে। আমি বিশ্বাস করি এটাই আমাদের থাকা দরকার। আর দাবি যেগুলো আছে এগুলো আমি জানি না, এখন যে সরকার আছে তারা একটা সংস্কার কমিশন করেছে, কমিটি, এখানে সুপারিশ হবে, এই সুপারিশের কতটা গৃহীত হবে আমি জানি না। আমাদের দেশের নির্বাচন তো হবেই, হতেই হবে, কারণ গণতন্ত্রের জন্যই আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সে নির্বাচনের মধ্যে দিয়ে যারাই আসবে, আমাদের এই চাপটা অব্যাহত রাখতে হবে। দাবির বিষয়টা প্রত্যেকটা দাবি, আমার মনে আছে যে এরশাদ সাহেবের সঙ্গে যখন আমরা পাঁচ দফাতে আন্দোলন করছিলাম, নেগোশিয়েট করার কিছু দায়িত্ব আমারও ছিল। আমরা প্রত্যেকটা দাবি পক্ষে আমাদের যে যুক্তি, প্রমাণ, দৃষ্টান্ত, এগুলো সব লিপিবদ্ধ করে একসাথে করে রাখতাম। যখন কথা হতো আমরা বলতাম। আজও উচিত আমাদের যেটা, সেটা হলো যে আমাদের প্রত্যেকটা দাবির প্রাসঙ্গিকতা, যুক্তি, অন্যান্য দেশে এটা কি আছে না আছে, সমস্ত প্রমাণ নিয়ে আমাদেরকে তৈরি রাখতে হবে, যাতে করে যখনই আলোচনা হবে আমরা সেটা যৌক্তিকভাবে পরিবেশন করতে পারি, প্রতিষ্ঠা করতে পারি যে আমাদের দাবি ন্যায্য। আমি বিশ্বাস করি এত বড় একটা লড়াই হয়েছে, গত পনেরো ষোলো বছর ধরে আমরা অব্যাহত লড়াই করেছি, অসংখ্য মানুষ গুম হয়েছে, খুন হয়েছে। এই জুলাই আগস্টে অসংখ্য মানুষ গুম খুন হয়েছে। তাদের রক্তের উপর দাঁড়িয়ে যে সমাজ, যে সরকার প্রতিষ্ঠা হবে, যে সরকার আছে, তাদের দায়বোধ জাগিয়ে তোলার জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং তাদের কাছ থেকে আমাদের শ্রমজীবী মানুষের ন্যায্য দাবি আদায় করতে হবে। একটা খুবই খেয়াল রাখা লাগবে যে এই লড়াইটাকে বিপদগামী করার জন্য নানা ষড়যন্ত্র আছে, হতে পারে, আমাদের সচেতনভাবে সেটা মোকাবেলা করতে হবে, করে আমাদের এই লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং বিজয়ী হতে হবে। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যে কতদিন বেঁচে আছি, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের একজন ছিলাম, যতদিন বেঁচে আছি ততদিন যেন আল্লাহ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের একজন কর্মী হিসাবে আমাকে বাঁচিয়ে রাখে। আপনাদের সবাইকে ধন্যবাদ।